উৎসবের বাংলায় কলকাতায় অমিত শাহ। আজ সন্তোষ মিত্র স্কোয়ার ও সল্টলেকের ইজেডসিসিতে পুজোর উদ্বোধন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর। মাঝে যাবেন কালীঘাট মন্দিরে। পুজো উদ্বোধনের আগে রাজ্য বিজেপির সঙ্গে ঘরোয়া বৈঠকে অমিত শাহ। নিউ টাউনের হোটেলে শুভেন্দু শ্রমিকের সঙ্গে আলোচনায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। থাকবেন রাজ্য নেতৃত্বের একাংশ।
লন্ডনেও জল জমলে দশ দিন থাকে। যদি আমি আপনাদের আশীর্বাদে ফিরে আসতে পারি, আমি জানি how to treat.
ফেরার চান্স খুব কম, point zero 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 one percent.
ফের শহরে মুষলধারে বৃষ্টি, ফের তৈরি হচ্ছে নিম্নচাপ। আজ থেকে ফের দুর্যোগ। পঞ্চমীতে বাড়তে পারে বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া। বৃষ্টি চলবে দশমী পর্যন্ত। ঐতিহ্য রক্ষায় সেরা মুদিয়ালি ক্লাব, সাহিত্য চেতনায় সেরা কাশী বোস লেন, প্রত্নভাবনায় সেরা ঠাকুরপুকুর এসবি পার্ক। শারদোৎসবে সুরে সুরে কথার কেরামতি, পুজোর অ্যাপ দুপুর দেড়টায়।
স্বয়ংসেবক হলেও আমি একটু রোম্যান্টিক।
কেন্দুয়া শান্তি সংঘ দেশপ্রিয় পার্ক টালা প্রত্যয় কাশী বোস লেনের পুজোয় প্রিয়াঙ্কা অনিন্দ করুক মাথা থিমথিম দিনভর।